দু হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্যে সরকার বদলের পর থেকেই একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে বিভিন্ন সরকারি দপ্তরে। এবার সেই দুর্নীতির ছায়া পড়ল সমাজের সবচেয়ে অসহায় উপেক্ষিত অংশ দৃষ্টি প্রতিবন্ধী ও অনাথ শিশুদের উপর। নরসিংগড় ব্লাইন্ড স্কুল থেকে উঠে এসেছে এক হৃদয় বিদারক চিত্র। অভিযোগ, দীর্ঘদিন ধরে স্কুলের প্রিন্সিপালের নেতৃত্বে ছাত্রছাত্রীদের খাওয়ানো হচ্ছে পচা মাছ, পচা ফলমূল, বাসি নষ্ট সবজি ও মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী। আজ ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা একজোট হয়ে ঘেরাও করে প্রিন্সিপালের দপ্তর। ছাত্রছাত্রীদের অভিযোগ, রাজ্য সরকার প্রতিদিন যেসব অর্থ বরাদ্দ করে তাদের খাওয়া দাওয়া ও ভরপোষণের জন্য, তা লুটপাট হচ্ছে স্কুলের ভেতর থেকেই। এই লুটপাটে জড়িত রয়েছেন স্কুলের প্রিন্সিপাল, স্টোরকিপার এবং স্থানীয় শাসক দল ঘনিষ্ঠ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি। অভিযোগ উঠেছে, এই প্রিন্সিপাল স্থানীয় রাজনৈতিক নেতাদের ম্যানেজ করে দীর্ঘদিন ধরে এই দুর্নীতির কারখানা চালিয়ে আসছেন। ছাত্রছাত্রীরা জানিয়েছেন, পচা খাবার খেতে না চাইলে তাদের উপর চলে মানসিক নির্যাতন, এমনকি তাদের পরিবারকেও অপমান করা হয়। প্রিন্সিপাল নাকি বলেন, তোমরা তো বাড়িতে এইসব খাও, এখানেও খেতে হবে। দিনের পর দিন চলেছে এই অত্যাচার। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সমাজ কল্যাণ দপ্তরের ডেপুটি ডিরেক্টর টিফানি কলই। তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন এবং তাদের অভিযোগ খতিয়ে দেখতে নির্দেশ দেন। তার উপস্থিতিতে সংবাদ মাধ্যমের সামনে স্টোর রুম খুলে দেখা যায়, সেখানে সংরক্ষিত খাদ্য সামগ্রীর মধ্যে একাধিক পণ্য যেমন হরলিক্স, দুধ, চানাচুর ইত্যাদি মেয়াদ উত্তীর্ণ। প্রিন্সিপালের দাবি অনুযায়ী এই খাদ্য সামগ্রীগুলি কেনা হয়েছে কোঅপারেটিভ মার্কফিট থেকে। ফলে প্রশ্ন উঠছে, তাহলে কি মার্কফিট স্টোরকিপার ও প্রিন্সিপাল মিলে এই দুর্নীতির জাল বিস্তার করেছে? ডেপুটি ডিরেক্টর জানান, সমস্ত অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রশাসনের এই আশ্বাসের পর আপাতত ঘেরাও তুলে নেয় ছাত্রছাত্রীরা। তবে তারা স্পষ্ট জানিয়েছে, এই দুর্নীতির সঙ্গে জড়িত প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। ত্রিপুরা সরকারের পক্ষ থেকে যদি এই ঘটনা দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেওয়া হয়, তবে এই সমাজের সবচেয়ে অসহায় অংশের উপর থেকে মানুষের শেষ আশাটুকু উঠে যাবে, এমনটাই মনে করেছেন সচেতন নাগরিকরা। Bureau report, Tripura news Bangla.
June অবধি আছে। তো এটা তো অলরেডি এক্সপায়ার। তারা কইছে এটা তেরো তারিখ নাহলে চোদ্দো তারিখে তাদেরকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তো এটা এক্সপায়ারি ডেট হইলে আমিও জানি, আপনিও জানেন যে এটা ডেট এক্সপায়ার হইলে এটা পয়জন হয়ে যায় ফুডটা, আর কনজিউম করার জন্য ইয়েও না, ভালো না। তো এটা দেখছি, আমি অ্যাড্রেস করছি। স্টোর রুমে গিয়া দেখি ওইখানে এই স্টকগুলো যে আছে ওইটা এক্সপায়ার্ড এখন হয়নি, এটা ভ্যালিড আছে এখনও। ম্যানুফ্যাকচার ডেট আর এক্সপায়ারি সব কিছু চেক করা হয়েছে, কিন্তু ওইখানে দুইটা তেলের বোতল আর কয়েকটা জিনিস পাইছি যেটা এই এই মাসে এক্সপায়ার হচ্ছে। তো এটা ফেলে দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। আর তেলটা এই মাস অবধি ইউজ করতে পারে, ওইটা ইউজেবল যতটুকু এই মাস থার্টি ফার্স্ট দুই তিন দিন ইউজ করতে পারে, এটা করুক। আর বাদ বাকি যে ভুজিয়ার একটা প্যাকেট পাওয়া হয়েছে, এটা অলরেডি এক্সপায়ার, মানে এক্সপায়ার্ড না, এটা কালকে এক্সপায়ার হইব, তো এটা ফালে দেওয়ার জন্য বলা হয়েছে। আর বাদ বাকি যেটা ইস্যুস আছে, এটা আমরা অ্যাড্রেস করব। আমরা তো নর্মালি কোঅপারেটিভ, গভর্নমেন্ট রুল যে আছে, কোঅপারেটিভ থেকে আমরা এই কোটেশন এইসব করে কোঅপারেটিভ থেকে মাল আনা হয়। তো এখন যে কোঅপারেটিভ দিছে, এটা তারা জেনে বুঝে দিছে নাকি আমরা রিসিভ করার টাইমে কিছু ইয়ো গ্যাপস আছে, এটা এনকোয়ারি হইব, ঠিক আছে? আমি অলরেডি কনসার্ন যে স্টোর কিপার আছে তখন ডিউটিতে শোকজ ইস্যু করার জন্য বলে দিয়েছি। আর মার্কফেডকেও আমরা চিঠি লিখব যে এইসব জিনিস যেটা মে মাসে রিকুইজিশন দেওয়া হয়েছে, জুন মাসে এক্সপায়ারি হইব, এমন জিনিসগুলো আমাদেরকে কেন দেওয়া হয়? আর যদি পাওয়া যায় যে তারা জেনে বুঝে দিছে, then we will discontinue with the cooperative. এটা আবার আমরা টেন্ডার ফ্লোট করবো, নাইলে কোটেশন আনা হইব, কোঅপারেটিভ চেঞ্জ করা হইব, ঠিক আছে? Thank you.
আর আহ, বাচ্চারা যে অভিযোগ করছে প্রিন্সিপালের বিরুদ্ধে যে উনি নাকি মানে তাদের সাথে বাজে ব্যবহার,
এটা আমি অথরিটির লগে ডিসকাস করব, ডাইরেক্টর স্যারের লগে ডিসকাস করব, এটা ইস্যু অ্যাড্রেস করা হইব, কারণ আমি তো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি না এখন। আমি ডাইরেক্টর স্যারকে এটা জানাবো, ঠিক আছে, যে বাচ্চারা প্রিন্সিপালের এগেনস্টে কি মানে ইস্যুস আছে।
তারা যে অভিযোগটা করছে এখানে কি আপনি খতিয়ে দেখতে পাইছেন এই অভিযোগের জন্য?
দেখেন, খালি এক্সপায়ারি ডেট তারা যে দেখাইছে, খালি ওইখানে ইয়েও আসলো, কিন্তু স্টকে তো এখন আমি একটাও এক্সপায়ারি ডেট যেটা হয়ে গেছে এখনো অবধি পাইনি। আর বুঝিয়ে আমি ফালাই দিতে কইছি, এটা কালকে এক্সপায়ার হয়ে যাবো। আর দুই তেলের বোতল আছে যেটা এই মাস অবধি ইউজ করা যায়, খালি এতটুকুই পাইছি।
মানে আপনি যদি না আইতেন তাহলে ইউজ হইল নিশ্চয়ই।
Obviously ma'am. আপনি না এলে ইউজ
ভুজিয়ার প্যাকেট হইলে তেলের বোতলও হইল।
এটা হয়তো পারে, ঠিক আছে।
যেখানে প্রতি প্রতি মাসে বাচ্চাদের জন্য খাবার ক্রয় করা হয়, সেখানে এক মাস দেড় মাসের ভ্যালিডিটিওয়ালা খাবারগুলি ক্রয় হচ্ছে।
এটা এটা
এই বিষয়টা কি আপনারা এই প্রথম পেয়েছেন না আগে পেয়েছিলেন?
এটার জন্য না না আগে এমন বাচ্চাদের থেকেও কোনো কমপ্লেন আসেনি। আর অ্যাকচুয়ালি সব ইনস্টিটিউশনে চিলড্রেন্স কমিটি থাকে, এটা বাচ্চারা আমি কয়ে দিছি ওনাদেরকে যে তারা মনিটর করতে লাগে, এটা বাচ্চারা কি খাইবো তারাই ডিসাইড করব, যাতে ডিসিশন মেকিং মানে ইয়ো প্রসেসে তারাও মানে ইয়ো মানে টেক পার্ট করুক আর কি, যে তারা বেডরুম কেমনে সাজানো হবে, বাথরুম সাফ কেমনে করা হবে, ডাইনিং কেমনে বসানো হবে, স্টোরে মানে কি কি থাকতে হবে, খাওয়ার ব্রেকফাস্ট তারা ডিসাইড করব, লাঞ্চে কি খাইবো, সপ্তাহ প্রত্যেক সপ্তাহ তারা মেনু ডিসাইড করবো।
ইদানিং হয়েছে।
তো এটা এই যে মেনুগুলো তারা বানাইয়া চিলড্রেন কমিটি দিব, ম্যানেজমেন্ট কমিটি, প্রত্যেক ইনস্টিটিউশনে একটা ম্যানেজমেন্ট কমিটি আছে, যেখানে সুপারিনটেন্ডেন্ট এটার মেম্বার সেক্রেটারি আর ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার যে ডিস্ট্রিক্টের অথরিটি উনি হচ্ছে এটার চেয়ারপারসন। তো তারা ডিসাইড করে এই চিলড্রেন কমিটির রিকুইজিশন আনার পরে সেই ম্যানেজমেন্টগুলো কি মানে কিভাবে করতে লাগে। তো এইটা আমি কনসার্ন ডিসিপিওর লগেও টেক আপ করবো, ঠিক আছে, ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিসিপিও।
ম্যাডাম, আমাদের কাছে খবর যে কমিটিগুলো আছে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে, তারা যখন কোনো একটা জিনিস তারা চিন্তা ভাবনা করে কমিটির সিদ্ধান্ত নেয়, যখন তারা কর্তৃপক্ষকে দেন তখন তারা সেটা সঠিক জবাব তারা পান না, অর্থাৎ তারা যে জিনিসটা চাইছেন সেই জিনিসটা পান না সঠিক মতো, এরকম অভিযোগ রয়েছে।
দেখেন, আমরার তরফ থেকে তো আগে ইয়ো তারার তরফ থেকে কমপ্লেন আসতে হবে, তারপরে আমরা ইস্যুটা অ্যাড্রেস করব। কিন্তু আমি যখন ইন্সপেকশনে আই, তারা এমন কোনো কমপ্লেন করেনি। আর লাস্ট টাইম আমি নিজে চেক করার টাইমে যেটা যেটা গ্যাপস আমি পাইছি ওইটা সঠিক করছি। তারার এখানে বাথরুমে একটু সমস্যা আসলো, I think এটা তারাও আপনার সামনেই কইছে যে এটা ঠিক হয়েছে, তো এইটা আমি দেখে নিব। আর যেটা প্রিন্সিপাল আর স্টুডেন্টসের যে ইস্যু আছে স্কুলে, ওইটা আমি অথরিটির অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির এখানে অ্যাড্রেস করে দিব, ঠিক আছে?
অ্যাকচুয়ালি ম্যাম, আমার একটা কোশ্চেন যে একটা যে একটা গাইডলাইনের হিসাবে আপনারা দেওয়া হয় যে যে কোনো ভেন্ডার, যে ভেন্ডার থেকে আপনি মালটা ক্রয় করবেন, ওই ভেন্ডারকে একটা সময়সীমা বেঁধে দেওয়া হয় যে আর প্যাকেটিংয়ের thirty thirty to forty five ডেজের।
না না, এটা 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 এখন আমি এটার পরে আমি একটা ইয়ে স্টাফের লগে মিটিং করব, এটা আমি বলে দিব যে স্টক রেজিস্টারে স্টক রেজিস্টারে manufacture date as well as expiry date যখন রিসিভ করে স্টকটা তখন এটা রেজিস্টারে লেখা হয়, নাহলে তো আমরা জানতে পারতো না যে ওই কোন।
কোনো রকম কি স্টোর কিপারের কোনো গাফিলতি এখানে? হুম হ্যাঁ
এখন তো আমি স্টক রেজিস্টার চেক করার পরে বলতেই পারতো না কোন জিনিসটা, কারণ ওইখানে নাম্বার অফ প্যাকেটস খালি রিসিভ করা লেখা আছে, এক্সপায়ারি ডেট তো কিছু লেখা নাই, ঠিক আছে?
হ্যাঁ ব্যাচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সব লেখা হইব, ঠিক আছে? Thank you, thank.
Thank you.
আমি তো ছুটিতে উনিশ তারিখ জয়েন করেছি, কিন্তু ছুটি থাকাকালীন একটু একটু সমস্যা হয়েছে। ওদের যখন আসলো আমার কাছে, বলছি ঠিক আছে, এইগুলি এখন ঠিক হয়ে যাবে। তারা যে রিকোয়ারমেন্ট দিবে, আমি বলছি ঠিক আছে, আমি ঠিক করে দেবো।
যে আপনার বিরুদ্ধে তো আরও অভিযোগ আছে, আপনি যেহেতু বৃদ্ধাশ্রমেরও দায়িত্বে রয়েছে, ওইখানে মানে ওষুধ কেনাকাটিতে অনেক ধরনের মানে প্রেসক্রিপশন ছাড়াই ওষুধ কেনাকাটি হচ্ছে, এমন অনেক ধরনের অনেক ধরনের অভিযোগ আছে আপনার কাছে।
না না, তো মিথ্যে কথা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে। না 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 না, অডিট হয়ে গেছে, খুব ওকে, পারফেক্ট ওকে, পারফেক্ট ওকে, হ্যাঁ পারফেক্ট ওকে,
এগুলা কি? এগুলো অডিট তো এক মাস লাগিয়ে অডিট হচ্ছে, এক মাস লাগিয়ে অডিটে কি পুরো ক্লিয়ারেন্স দিয়েছে?
হ্যাঁ ক্লিয়ারেন্স দিয়েছে।
তারা তো আপনার কাছে অনেকগুলো প্রশ্নের ইয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, ওই সেরকম কিছু পাইনি। আমাদের স্টক খাতা ঠিক আছে, তারপরে ক্যাশ খাতা ঠিক আছে, ইস্যু খাতা ঠিক আছে, এভরিথিং is okay.
আপনি ওষুধ কিনেছেন অনেক প্রেসক্রিপশন ছাড়া, মানে
না না, এটা হতেই পারে না। আমি বৃদ্ধাশ্রমে সাতজন মেড আছে, ওদের প্রেসক্রিপশন ছাড়া কি ওষুধ দেওয়া হবে?
এমনও খবর আছে যারা মৃত তাদের টাকাও আপনারা আপনারা
না না না, এটা অ্যাবসলিউটলি রং,
এগুলা কি মানে রং কোনো মানে?
রং। আপনারা।
এর এখানে।
এখানে দীর্ঘদিন ধরে এক্সপায়ার ডেট চলে গেছে এমন প্রোডাক্ট তাদের তাদেরকে দিচ্ছে, এমন খাবার তাদেরকে খাওয়াচ্ছে। তো কিছুদিন আগে এটা ধরা পড়েছে। এটা প্রভু আমাদের কাছে আছে তেল, হরলিক্স, তারপর দুধ, ঘি, এগুলো এক্সপায়ার ডেট যাওয়া। তো তারপর মাছ, পচা মাছ তাদেরকে খাওয়াচ্ছে। প্রিন্সিপাল বলছে যে মাছটা পচে গেছে, বলছে যে এটা ফ্রিজে রেখে দাও, কাল কাল এটাকে ইয়ে করে খাওয়া খাইয়ে দেওয়া হবে, কাটা ছাড়িয়ে তাদের খাইয়ে দেওয়া হবে। এমন করেও তাদেরকে মাছ মাছ খাওয়াচ্ছে। তিন দিন এমন হয়েছে, পচা মাছ গন্ধে টিকা যাচ্ছে না, কিন্তু ওগুলো বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এবং আনারস পচা, ঠিক আছে?
কর্তৃপক্ষকে জানিয়েছিলে বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছে কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষকে বিষয়টা জানিয়েছিলে? কি বললো কর্তৃপক্ষ পরে?
কর্তৃপক্ষ বলেছে কি, উদাহরণ কি বলেছে কি, আমরা ওসব ব্যাপারে কিছু জানি না, যা জানে প্রিন্সিপাল জানে। হ্যাঁ, প্রিন্সিপাল আমাদেরকে বলেছে আমরা খাওয়ানোর জন্য, ওই কারণে আমরা খেয়েছিলাম।
আচ্ছা,
তারপর
এর মানে কি বোঝা যায় যে সব দোষ প্রিন্সিপালের?
নিশ্চয়ই।
না না, প্রিন্সিপাল প্রিন্সিপাল যা বলে, প্রিন্সিপাল যা বলে, প্রিন্সিপাল যা বলে ওরা তাই করে।
স্যার, উনি তো উনি উনার দোষটা ঢাকতে চাইছে, উনার দোষ উনি ঢাকতে চাইছে।
এই এই হোস্টেলটা এই হোস্টেলটা সবটা প্রিন্সিপাল চালায়।
আমি যখন
আর প্রিন্সিপাল তাদেরকে এমনভাবে বলে দেওয়া হয়েছে যে আমি যা বলবো তাই, তোমরা কি আমার উপরে চলো?
না না, হোস্টেল হোস্টেল হোক,
উনি বলেছে
কে প্রিন্সিপাল বলেছেন?
প্রিন্সিপাল বলছে
প্রিন্সিপাল বলেছে এটা।
উনি বলেছে যে আমরা যখন প্রতিবাদের জন্য গিয়েছিলাম,
প্রিন্সিপাল বলেছে, আরেকটা কথা বলেছে যে যে এই আমার যেহেতু হোস্টেল, আমি চালাবো সবটা, স্কুলটা হোক, স্কুল হোক, হোস্টেল হোক, কাউকে কিছু বলতে দেয় না।
যাই হোক,
একটু আগে আমার কাছে ভিডিও আছে, একটু আগে বলেছিলেন এইখানের এই এখানে একজন স্টাফ সুমিত্রা বলে নাম, হ্যাঁ, উনি বলেছিলেন কি এইখানে নাকি এই হরলিক্স দেওয়ানি হয়। হুম, তা ওটা কি উনি বললো যে তুমি তোমার তুমি গিয়ে তোমার কাজ করো, হ্যাঁ অফিসের কাজ করো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ অফিসের কাজ করো,
মানে শুধু ধামাচাপা দিয়ে দেওয়া জন্য।
আচ্ছা, আজকে
হুমকি দিচ্ছে, যে কোনো যে কোনো কিছু নিয়ে হুমকি দিচ্ছে এখানে,
আমাকে তো আমাকে তো
আজ
সব সব কাজ ওদের নিয়ে।
হুমকি দিয়েছে আসার পরে,
আজ আজকে আজকে দপ্তরের ডেপুটি ডাইরেক্টর এসছে, কি আশ্বাস দিয়েছে তোমাদের?
হ্যাঁ
উনি বলেছে উনি বলেছে
সব কিছু ঠিক
উনি বলেছেন যে কি,
বলবো বলবো এটা বলেছে যে অপমান, মানে উনি বলেছে তো আপনার তো এটা হয়েছে
বলো তুমি।
উনি বলেছেন কি এই যা হয়েছে হয়েছে ওখানে, ঠিক আছে,
কেন,
ঠিক হয়ে যাবে।
পরে যে ঠিক হয়েছে। মানে সবসময় সবসময় যে কোনো কেউ আসুক, ডিরেক্টর স্যার আসুক, যে কোনো কেউ আসুক, সবাই একই কথা
তবে
সবাইকে উনি উনি নিজের করে নেয়।
বলে, সবাই একই কথা বলে। এর কারণ কি?
হাসি মুখে কত সুন্দর,
এর কারণ কি প্রিন্সিপাল ম্যাম ওনাদেরকে বলে দেয় যে এ আমাদের ফান্ড নাই, মানে যে কোনো কিছু এক্সকিউজ দিয়ে,
কেন গভর্নমেন্ট তারা
এখন এখন
যে কোনো কিছু এক্সকিউজ দিয়ে ওরা
চায়
এখন কি চাইছো, কি চাইছো তোমরা, চাইছো কি?
চালা দেয়। আমরা
সুষ্ঠু বিচার হোক, এমন প্রিন্সিপালের সুষ্ঠু বিচার হোক।
এমনিতেও বলে এমনিতেও বলে ওরা ব্লাইন্ড, ওদের রাগ বেশি, ওদের
আমরা চাচ্ছি
এখন
রাগ বেশি, ওরা উল্টাপাল্টা কথা বলে, এরকম বলে সবসময়। আমিও একজন হান্ড্রেড পার্সেন্ট ব্লাইন্ড।
দেখুন
কারুকে কিছু বলতে না, কাউকে কিছু বলতে না, কোনো কোনো স্টুডেন্টকে, কোনো
আমাকে বলেছে আমাকে বলেছে তোর গার্জিয়ান আসুক বলবো।
ওই দিন আবার ওকে বলছে, ওই দিন আবার ওকে হুমকি দিচ্ছে কি যে তোর নাম আমি সোশ্যাল ওয়েলফেয়ারের কাছে লেটার দেবো।
স্টুডেন্টকে একটু একটু একটু
এখন ডিপার্টমেন্ট ম্যামের সামনে আমাকে বলেছে তোর গার্জিয়ান, ম্যাম বলেছে যে তোর গার্জিয়ান আসুক আজকে বলবো তোর কথা।
এখন
আচ্ছা, আমি প্রতিবাদ করেছি দেখে বলেছে আমার গার্জিয়ান আসলে নাকি বলবে। কোনো গার্জিয়ান কি চাইবে তার বাচ্চা এক্সপায়ারি ডেট খাক? আর আর আরেকটা কথা হচ্ছে, আমরা তো যখন বলেছিলাম তখন তো বলেছে তোমরা মেয়ে, তোমরা ধৈর্য ধরো, এ কথা উনি বলেছে। এখন আমাদের একজন স্টুডেন্টকে বলছে বলেছে তোদের কি আর আমার দরকার লাগবে না?
আম কিভাবে খেয়েছিস? আম আম কিভাবে খেলি এটা বল।
এ জয়শ্রী ডেকে
মানে রীতিমতো হুমকি।
হ্যাঁ, চলবে চলবে
আম
বলেছে বলেছে বলেছে
তোদেরকে আর আমার দরকার লাগবে না এখন বলেছে।
তো এখন তোমরা কি চাইছো?
আমরা চাইছি এটার একটা সুষ্ঠু বিচার হোক। আমরা কেন পাবো না? গভর্নমেন্ট আমাদের যে একটা স্টুডেন্টের জন্য অনেক টাকা খরচ করে। তো এখন উনি বলেছে, ওনারা বলছে দিন প্রতি একশো, মানে একটা স্টুডেন্টের নামে একশো টাকা করে আসে খাওয়া টিফিন সব নিয়ে। তারপরে টিপানি ম্যাম যখন ধরেছে একশো টাকা তো দেওয়া হয়, এটা তো সোশ্যাল থেকে, আরও তো তিন হাজার টাকা দেওয়া হয়, এগুলো বলেছে। তারপর ওনারা কিছু উত্তর দিতে পারেনি।
উনি কোনো সুষ্ঠু উত্তর দিতে পারেনি।
তোমরা কার কার উম, বিচার চাইছো এখন?
আমরা চাইছি যে খালি স- প্রত্যেকটা হোমেই প্রত্যেকটা হোমেই যাতে এই এই বিষয় মানে উম, মাননীয় যিনি চিফ মিনিস্টার যিনি আছেন, হ্যাঁ, আমরা চাইছি যে প্রত্যেকটা হোমে গিয়ে মাসে একবার হলেও এই ভিজিট করা দরকার যে প্রত্যেকটা হোমে কি কি চলছে, স্টুডেন্টরা এ বলতে কি মানে মানে স্টুডেন্টরা যেভাবে চলছে প্রত্যেকটা হোমে গিয়ে ভিজিট করা দরকার।
উনারই তো দায়িত্ব।
বহুত কষ্ট সাফার করছে স্টুডেন্টরা।
আর চিলড্রেন কমিটি নিয়ে আমরা চাইছি সিএম স্যার যাতে আমাদের
না জিজ্ঞেস করে, মানে কাউকে কিছু না জিজ্ঞেস করে
কি সিএম স্যারের কাছে কি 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 বলতে চাইছো সিএম স্যারকে?
চাইছি যে মানে প্রত্যেকটা হোমেরই চিলড্রেন কমিটি নিয়ে একবার মাসে একবার হলেও মিটিং করা হোক।
কার কার সঙ্গে?
আমাদের আমাদের সুবিধা
তোমাদের সঙ্গে সিএম স্যার এ মাসে মানে
উনি লোক পাঠাবে, উনি তো আর নাও আসতে পারে, বা যেভাবে হোক ডাইরেক্টরের লোক দিয়ে হলেও আমাদের আমাদের মতামত জানা, সরাসরি জানার জন্য। এমন মিটিং তো আমরা আমাদের হয়নি।
মানে তোমরা সরাসরি সিএম স্যারকে তোমাদের যে মতামত কি রয়েছে প্রত্যেক মাসে এটা জানাতে চাও?
হ্যাঁ,
এবং এবং যে এখন এখানে দোষী সাব্যস্ত হয়েছে ওনার সুষ্ঠু বিচার হোক। উনি গার্জিয়ানদের পর্যন্ত গার্জিয়ানদের পর্যন্ত ক্যারেক্টার নিয়ে কথা বলে, ওনার কি অধিকার আছে?
উনি উনি এই ইনস্টিটিউটের অল ইন।
এখানে স্টাফদের পর্যন্ত উনি ক্যারেক্টার নিয়ে কথা বলেন, ওনার কি অধিকার?